ভালো ফসল উৎপাদনের জন্যে কৃষক চাষের প্রারম্ভ থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো উদ্দীপনার সাথে পরিশ্রম করে, যাতে সে নিজের পরিবার আর দেশকে খুশি আর সমৃদ্ধির রঙে ভরিয়ে তুলতে পারে। ফসল বিকাশের বিভিন্ন ধাপে কৃষকদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। এর মধ্যে শুঁয়োপোকা এবং লেদা পোকা ফসলের বেশি ক্ষতি করে আর চাষিদের প্রত্যাশাকে বিপন্ন করে দেয়। কিন্তু এখন সময় এসে গেছে কৃষি আর সমৃদ্ধিতে নতুন রং ভরার। কৃষি জগতের অগ্রণী company Sumitomo Chemical India Limited নিয়ে এসেছে দ্বৈত শক্তিতে ভরপুর, কীটের প্রতিটি অবস্থায় তীব্র আর দীর্ঘ সময় ধরে প্রভাবশালী, আপনার পরিশ্রমকে সফল করে খুশির নতুন রং ভরে দেওয়া আদ্বিকা। আদ্বিকা, আন্দোলিত করুন সফলতার রং। আদ্বিকা দুটি সমাবেশী উৎকৃষ্ট রসায়নের অতুলনীয় ক্রিয়াবিধি দ্বারা উদ্দিষ্ট কীটদের মাংসপেশি আর তন্ত্রিকা তন্ত্রের ওপর প্রভাবশালীভাবে প্রভাব ফেলে। এই দ্বৈত আক্রমণের ফলে কীটের ক্ষতি করার প্রক্রিয়া তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায় আর পক্ষাঘাতগ্রস্ত কীটদের মৃত্যু হয়ে যায়। অদ্ভিকা সম্পর্ক এবং অন্তর্প্রবাহী পদ্ধতিতে চারাগাছের প্রতিটি ভাগে ছড়িয়ে পড়ে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে শুরু করে দেয়। অদ্ভিকা সম্পর্ক এবং অন্তর্প্রবাহী পদ্ধতিতে কীটের শরীরে ছড়িয়ে পড়ে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে শুরু করে দেয়। অদ্ভিকা শুঁয়োপোকা এবং লেদা পোকার ছোট বড় সব অবস্থায় বয়স্ক আর ডিমের ওপর প্রভাব ফেলে দীর্ঘ সময় ধরে সুরক্ষা প্রদান করে। অদ্ভিকা নিজের অতুলনীয় জেডসি ফর্মুলেশনের জন্যে তাপমাত্রা, পিএইচ মান, ইউভি প্রকাশের ওঠানামার মতো প্রতিকূল পরিস্থিতিতে ও স্থির থেকে দীর্ঘ সময় পর্যন্ত সক্রিয় সুরক্ষা সুনিশ্চিত করে। সুমিটোমো কেমিক্যাল ইন্ডিয়া লিমিটেডের বহুমুখী সমাধান অদ্ভিকা বিভিন্ন ফসলে যেমন লঙ্কা, ঢেঁড়স, সয়াবিন, অড়হর, কলাই, ধান, কার্পাস, চীনাবাদাম ইত্যাদির ওপর প্রভাবশালী কীট নিয়ন্ত্রণের জন্য সবথেকে ভালো সমাধান। তীব্র এবং দীর্ঘ সময় ধরে নিয়ন্ত্রণ, কীটের প্রতিটি অবস্থার ওপর প্রভাব আর ভালো স্থিরতা তৈরি করে অদ্ভিকা, যা হল আপনার সত্যিকারের সঙ্গী। এখন সময় হল অদ্ভিকা ব্যবহার করার আর সফলতার রং আন্দোলিত করার। অদ্ভিকা, আন্দোলিত করুন সফলতার রং।